বিয়ের আসর থেকে দৌড়ে চলে এলো রাই নীলুর কাছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ এবং রাই ছুটতে ছুটতে নীলুর দরজার বাইরে এসে দরজা ধাক্কাতে থাকে। ওদিকে সূর্য এসে বলতে থাকে যে কি হয়েছে, নীলু এখনও দরজা খোলেনি? ওদিকে রায়ের মা অঝরে কাঁদতে থাকে। তখন মিষ্টি বলতে থাকে যে মা, আপনি এরকম করে কেঁদে কেঁদে যদি ভেঙে পড়েন তাহলে আপনাকে কে সামাল দিবে বলুন তো? ওখানে তো অনেক লোকই আছে, ওরা তো সবাই দেখছে, যে করেই হোক না কেন নীলুকে আমরা অবশ্যই বাঁচাবো, আপনি একদম চিন্তা করবেন না। ওদিকে রাই বলতে থাকে যে এইভাবে দরজা ধাক্কা দিলে কোনো মতেই দরজা খুলতে পারবে না, তোমরা বরঞ্চ দরজাটা ভেঙে ফেলো। ওদিকে দরজা ভাঙার পর যখন অচেতন অবস্থায় নীলুকে দেখতে পাই, ঠিক তখনই নীলু এই অবস্থা দেখে রাই বলতে থাকে যে নীলু, তোর আমার প্রতি এতই রাগ, এতই ক্ষোভ ছিল যে যার কারণে তুই আমার ক্ষতি না করে তুই নিজের ক্ষতি করে ফেললি। তুই এতটা সাংঘাতিক কবে থেকে হয়ে গেলি বোন? আমি তো ভুলবশত আমার স্বপ্নেও আন্দাজ করতে পারিনি যে তুই নিজের চরম ক্ষতি করে ফেলবি, কারণ আমি ছোটো থেকে তোকে মানুষ করেছি, আমি তো সবসময় এটাই দেখেছি যে তোর কাছে সবথেকে প্রিয় যদি কেউ থেকে থাকে সেটা তুই নিজে, তার সত্ত্বেও তুই নিজের ক্ষতিটা কী করে করে ফেললি বোন? আমাকে বল, তুই নিজেকে এত বড় বিপদের দিকে কেন ঠেলে দিলি? তোর যদি আমার বিয়েটা আটকানোরই হতো তুই আমাকে সোজাসুজি বলতি যে তোকে আমি কোনো মতেই বারণ করতাম না, তোকে আমি নিরাশ করতাম না, কিন্তু তা সত্ত্বেও তুই নিজের এত বড় একটা ক্ষতি করে ফেলেছিস। এখন আমি নিজেই তো আমার আমার মায়ের সামনে গিয়ে মুখ তুলে তাকাতে পারবো না, চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারবো না। ওদিকে সূর্য বলতে থাকে যে রাই দোহাই তোমার, একটু থামো, এখন এই পরিস্থিতিতে এসব নাটকের কথা না শুনতে আর ভালো লাগছে না। আমাদের যে করেই হোক না কেন কিছুক্ষণের মধ্যে যদি ওকে আমরা হসপিটালে না নিয়ে যাই তাহলে সাংঘাতিক কিছু কিছু একটা ঘটে যেতে পারে, এটা আমরা কোনো মতে রিস্ক নিতে পারবো না। ওদিকে হসপিটালে নীলুকে নেওয়া মাত্রই নীলুকে পর্যবেক্ষণ করে ডাক্তাররা বলতে থাকে যে her condition is very critical, আর ও যথেষ্ট পরিমাণে ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, যার ফলে উনি এতটা খারাপের দিকে চলে গিয়েছে, আমাদের এক্ষুনি ওনার পেটটা ওয়াশ করতে হবে। ওদিকে এটা শুনে কান্নায় ভেঙে পড়ে রায়ের মা বলতে থাকে যে রাই এখন কি হবে, এখন কি করে আমরা বাঁচাবো? ওদিকে অনির্বাণ বলতে থাকে যে যেখানে আমি আছি আপনি কেন ভাবছেন বলুন তো আন্টি, নীলুর কিচ্ছু হবে না, আপনি দেখে নেবেন ডাক্তার, আপনার যা কিছু ট্রিটমেন্ট করার প্রয়োজন আপনি করুন, টাকার কোনো প্রবলেম হবে না। ওদিকে রাই অনির্বাণকে জড়িয়ে ধরে বলতে থাকে যে অনির্বাণ এখন আমি কি করব বলো, আমার হাত পা তো একদম ঠান্ডা হয়ে আসছে, যদি নীলুর কোনো কিছু হয়ে যায় আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তুমি জানো নীলু এই সাংঘাতিক ঘটনাটা কী কারণে ঘটিয়েছে? শুধুমাত্র আমার জন্য। আজকে ওর এই পরিস্থিতির জন্য একমাত্র যদি কেউ দায়ী থাকে সেটা একমাত্র আমি। এদিকে অনির্বাণ বলতে থাকে আমি যদি খুব ভুল না হয়ে থাকি, যতদূর অবধি আমি নীলুকে চিনেছি, নীলু হয়তো বা এই ঘটনাটা ঘটিয়েছে যাতে আমার আর তোমার বিয়েটা না হয়, এটার জন্যই তো রাই তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, যদি সবসময় সব মানুষের মন রক্ষার খাতিরে নিজে সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দাও তাহলে জীবনে তুমি কোনোদিন উন্নতি করতে পারবে না। তোমারও শখ আহ্লাদ বলে কোনো কিছু আছে, তোমারও তো সুখ, নিজের সুখের কথা চিন্তা করতে হবে। তুমি যদি চিরকাল তোমার পরিবারের কথাই ভেবে যাও তাহলে কি করে হবে বলো? তোমার তো আরেকজনের কথা ভাবতে হবে যে কিনা তোমাকে ভালোবাসে, মন থেকে তোমাকে একসেপ্ট করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তুমি তার কথাও একবারও ভেবে দেখেছো যে তার কতটা কষ্ট হচ্ছে? তা সত্ত্বেও আমি এই পরিস্থিতিতে পড়ে কোনো মতেই তোমাকে ছেড়ে যাচ্ছি না, কিন্তু আজকে আমার জায়গায় অন্য কেউ হলে কিন্তু সেটাই করতো। ওদিকে অনির্বাণের দিকে তাকিয়ে রাই বলতে থাকে যে জানি আমি অনির্বাণ যে তুমি অনেক বড় একটা মনের মানুষ, আর তা সত্ত্বেও তুমি যে এই পজিশনে এখন আমার পাশে দাঁড়িয়েছো সেটাই আমার জন্য অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার। তখন অনির্বাণ বলতে থাকে যে না, যেটা নীলু বলেছে সেটাই আমি আজকে এই হসপিটালে দাঁড়িয়ে করে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।